পরিবহন দপ্তরের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ এই ভাবনাকে সামনে রেখেই রোড সেফটি উইক আমরা পালন করছি এবং সেটাও শুরু হচ্ছে, আমাদের জেলায় পালিত হবে, যাতে পথ দুর্ঘটনা কমে এবং দুর্ঘটনাজনিত যে ক্ষয়ক্ষতি, মৃত্যু কমিয়ে আনাই হচ্ছে আমাদের লক্ষ্য। তাই একজন মানুষের মৃত্যু কিন্তু আমাদের কাছে কাম্য হতে পারে না, তাই আমরা দুর্ঘটনাকে কমাতে চাই। তাই সেফ ড্রাইভ সেভ লাইফ এই ভাবনা নিয়ে এই সপ্তাহটা পালন করা হবে। বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্প করা হবে, শিবির করা হবে এবং যারা ড্রাইভার আছে, গাড়ি চালান, তাদের স্বাস্থ্য পরীক্ষা সহ চোখ পরীক্ষা সহ বিভিন্ন কর্মসূচি এই সপ্তাহের মধ্যে থাকবে এবং মানুষকে সচেতন করে তোলাই হচ্ছে এই সপ্তাহের মূল উদ্দেশ্য।
অনেক জায়গায় দেখা যাচ্ছে বাসের রেষারেষিতে মানুষের প্রাণ যাচ্ছে, তাই সেই ড্রাইভারদের
আমি যেটা বলেছি, বাসের রেসারেসি আমরা বন্ধ করে দেব। এর জন্য আমরা একটা অ্যাপ তৈরি করছি, আমাদের IT department ইতিমধ্যেই তৈরি করে ফেলেছে যে বাস ড্রাইভারদের সেই অ্যাপটি দেওয়া হবে এবং সকাল থেকে তাকে ট্র্যাকিং করবে পুলিশ, ট্রাফিক পুলিশ, সে কোন গতিতে গাড়ি চালাচ্ছে, বেপরোয়া গাড়ি চালাচ্ছে কিনা। বেপরোয়া গাড়ি চালালে তাকে অবশ্যই করে শোকজ করা হবে এবং নির্দিষ্ট সময় পরে তার ড্রাইভিং লাইসেন্স কেড়ে নেওয়া হবে এবং তার বেপরোয়া চালিয়ে দুর্ঘটনা ঘটলে, মানুষের মৃত্যু ঘটলে এবং চরমতম আইনত আইনের দিক থেকে চরমতম শাস্তি ড্রাইভারের জন্য আমরা কিন্তু প্রদান করব, আমরা চাইবো। কারণ হচ্ছে দুর্ঘটনা কমাতে হবে, বেপরোয়া ভাবে রেষারেষি করে বাস চালাতে আমরা দেব না।
আজকের এই মেলায় এই মেলা যে আজকে শুরু হলো, কদিন চলবে, কি রয়েছে এই মেলার মধ্যে?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে ভাবনা অনুযায়ী রাজ্য সরকার প্রতিটি জেলায় এই সৃষ্টিশ্রী মেলার আয়োজন করছে। শীতকালের মধ্যে আমাদের হুগলি জেলায় সৃষ্টিশ্রী মেলায় জাঙ্গিপাড়ায় অনুষ্ঠিত হচ্ছে। আজ থেকে সেটা উদ্বোধন হলো, আগামী পাঁচ দিন এই মেলা চলবে এবং জেলার বিভিন্ন প্রান্ত থেকে যত স্বনির্ভর গোষ্ঠী আছে, তারা স্বনির্ভর গোষ্ঠীর যারা মেম্বার রয়েছে, তারা যে হাতের কাজগুলো যেগুলো তৈরি করেন, যেগুলো সৃষ্টি করেন, সেগুলো এই মেলার মাধ্যমে বিভিন্ন স্টলে বিক্রি হবে এবং মানুষ সেগুলো কিনবে। অর্থাৎ একদিকে যেমন উৎসাহিত করা করছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যাতে স্বনির্ভর হতে পারে মহিলারা, তাই স্বনির্ভর গোষ্ঠীগুলোকে বিভিন্ন ধরনের আর্থিক সাহায্য যেমন রাজ্য সরকার একদিকে করে, তেমনি পাশাপাশি তাদের উৎপাদিত দ্রব্যগুলো যাতে বিক্রি হয় তার জন্য এই মেলার আয়োজন সরকারি উদ্যোগে সারা রাজ্য জুড়েই চলতে থাকে।
আমাদের পরিবহন দপ্তর থেকে রোড সেফটি উইকের পালনা যেটা জেলার যেটা হবে, সেফ ড্রাইভ সেভ লাইফের গাড়িটা এখান থেকে আমরা রওনা দিলাম, যাতে মানুষের কাছে এই যে সেফ ড্রাইভ সেভ লাইফের বার্তাটা পৌঁছে যাক। আর এই গোটা সপ্তাহে আমাদের এই যে সেফ ড্রাইভের সেভ লাইফের যে বিভিন্ন প্রোগ্রামও আছেন, স্কুল কলেজ বাকি সকলকে নিয়ে এবং অন্যান্য যারা রয়েছেন তাদের সাথে এই রোড সেফটি উইকটা পালন করা হবে। নমস্কার।
আজকে এই সৃষ্টিশ্রী মেলা নিয়ে কি বলবেন?
আজকে আমাদের হুগলি জেলার আমাদের যে জেলার যে সৃষ্টিশ্রী মেলাটা সেটা জাঙ্গিপাড়ায় হচ্ছে।
তো আমার যেটা বলার সেটা হচ্ছে আজকের এই মেলার শুভ উদ্বোধন করলেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় পরিবহণ মন্ত্রী এবং এলাকার বিধায়ক শ্রী স্নেহাশিস চক্রবর্তী। এবং আপনারা নিজেরা দেখেছেন যে এই মেলায় উপস্থিত ছিলেন আমাদের জেলা শাসক, আমাদের এডিএম যে এডিএমরা, আমাদের এই দপ্তরের সিও ম্যাডাম, আমাদের কোক ম্যাডাম ছিলেন, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা, সদস্যরা, পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির অন্যান্য কর্মাধ্যক্ষরা, অর্থাৎ জন আমাদের জনপ্রতিনিধিরা এবং এসডিও সাহেব এবং পুলিশের আধিকারিকরাও সবাই ছিলেন। এবং এই মেলার শুভ সূচনা হলো। কারণ একটা জিনিস জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটা মহিলারা কিভাবে স্বনির্ভর হবে, মহিলারা কিভাবে নিজের পায়ে দাঁড়াবে, তিনি সর্বদা তাদের পাশে আছেন এবং সেই চেষ্টা করেন। এবং আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলারা পাশে তিনি সর্বদা থেকে মহিলাদের বিভিন্নভাবে তিনি সাপোর্ট করেছেন। তার একটা অন্যতম আজকে আমরা এই সৃষ্টিশ্রী মেলার মধ্যে দিয়ে এসএসজি গ্রুপ তারা এই মেলায় করছে, তাদের বিভিন্ন রকমের তারা স্টল দিয়েছে। আপনারা এই মেলার বেশি করে প্রচার করুন, যাতে তাদের স্টল থেকে তাদের জিনিসপত্র বিক্রি হয় এবং তারা বেশি করে আরো রোজগার করতে পারে এবং যে উদ্দেশ্যে তারা স্টল দিয়েছে সেই স্টল যেন সাফল্য হয়। এই সৃষ্টিশ্রী মেলার আমি সার্বিক সাফল্য কামনা করছি।
দাদা, আজকের এই যে জাঙ্গিপাড়া এলাকায় শ্রেষ্ঠ মেলা নিয়ে কি বলবো, আজকে শুভ উদ্বোধন হলো।
আজকের হুগলি জেলার আহ, চতুর্থ সৃষ্টিশ্রী মেলা, একশো মতো স্টল হয়েছে। সারা হুগলি জেলার যত স্বনির্ভর গোষ্ঠী আছে তাদের হস্তশিল্প এবং বিভিন্ন ধরনের কারুকার্যের মেলা চলবে আপ টু আঠাশ তারিখ পর্যন্ত। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের বইমেলা উদ্বোধন করা হয়েছে, সেটাও হবে এবং সঙ্গে সঙ্গে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন পঞ্চায়েত থেকেও সাংস্কৃতিক অনুষ্ঠান এই পাঁচ দিনই অনুষ্ঠিত হবে।
প্রতিযোগিতা আছে।
বিভিন্ন প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতার মাধ্যম দিয়ে সার্বিক সাফল্য অবশ্যই কামনা করি এবং ভালোভাবে যাতে সুষ্ঠুভাবে হয় এই কামনা করছি।
এই মেলার সার্বিক সাফল্য।